তো আজকে এখন আমি বলতেছি এখন ঢাকা, ইতিমধ্যে আমি এখন ঢাকা আছি। বন্ধুরা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। অবশ্যই এখন ঢাকার অবস্থা খুবই শান্ত। পরি পরিশেষে আসলেই ঢাকায় যে অবস্থা চলে সে অবস্থাতে এখন ঢাকা মোটামুটি যাই হোক শান্ত। কারণ একটা সমস্যা চলতেছে, যেটা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি খুব অসুস্থ, যার কারণে অনেকেই শোকাহত। তো বন্ধুরা, এখনকার ঢাকার অবস্থা আবহাওয়ার দিক থেকে খুবই ভালো, সকাল সকাল রোদ উঠছে। তো যাই হোক, আপনারা যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন আর আপনার ওখানের অবস্থা কেমন, অবশ্যই অবশ্যই জানাবেন। আর বিশেষ করে যারা ইউটিউবে শর্ট ভিডিও নিয়ে কাজ করেন বা লং ভিডিও নিয়ে কাজ করেন, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তারা কমেন্টস করে জানাবেন। বেশ কয়েকদিন লাইভে যুক্ত হতে পারি না, বেশ কয়েকদিন লাইভে যুক্ত হতে পারি না কারণ আমি ঢাকা আসছি আজ সতেরো দিন হলো। আমার পরীক্ষা চলতেছে, যার কারণে আমি ঢাকা আসছি। পরীক্ষা শেষ হলেই বাড়ির দিক রওনা হব, বাড়িতে আবার থাকবো, কারণ বাড়ি এখন বিশেষ বেশিরভাগ টাইম থাকি, তবে ঢাকায়ও থাকি। আর অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন লাইভে আসলে একটা কমেন্টস করে জানাই যাবেন যে কোথা থেকে অবশ্যই দেখতেছেন এটা জানাবেন। বর্তমান সময় এখন ঢাকা আছি। যারা ইউটিউবে কাজ করেন ইউটিউবে কাজ করেন তারা বেশি বেশি করে কমেন্টস করবেন। আর অবশ্যই লাইভে যুক্ত হবেন, তাহলে আপনার আইডি সহজেই কিন্তু রিচ এঙ্গেজমেন্ট বাড়বে।
ইউটিউব নতুন ফিচার যোগ করেছে, যেটা হচ্ছে এআই। এআই এর মাধ্যমে বর্তমান কিন্তু অনেক ভিডিও বানানো যায়। একজন কন্টেন্ট ক্রিয়েটর সহজেই এআই এর মাধ্যমে ভিডিও বানায় আপলোড করে আর্ন করতে পারে। আমি যে জায়গাটাতে আছি এটা ঢাকার সাইডেই, গ্রাম্য এলাকা, যার কারণে দেখছেন যে সকালবেলা কুয়াশা দেখা যাচ্ছে, এদিক থেকে ফাঁকা আছে। আমার ভিডিওতে যে হাঁস দুটো দেখা যাচ্ছে, আসলে এই হাঁস দুটো কে কারা চিনেন কমেন্টস করে জানাবেন। হাঁস দুটোর নাম কি, হাঁসের নাম কি, যদি চিনেন কেউ বুঝতে পারবো তারা গ্রামে বড় হয়েছে, বুঝতে পারবো যে তারা গ্রামের ঐতিহ্য ধারণ করেছে। তো কমেন্টস করে জানাবেন যে এই হাঁসের নাম কি। কারা কারা গ্রামে ঐতিহ্য ধরে রাখতে চায়, দেখি এখনো মনে আছে কিনা তাদের স্মৃতিগুলো। আর গ্রামকে যারা ভালোবাসে তারা অবশ্যই লাইভে যোগ হলে কমেন্টস করে যাবেন, আর এই হাঁসের নামটা অবশ্যই লিখে যাবেন। ছোটবেলায় কিন্তু এই হাঁস দেখলে ভয় লাগতো, যেটা হচ্ছে মনে করেন কামড়ানোর চেষ্টা করতো এরা। এরা সবসময় কিন্তু ঘাস খায় বেশি। দেখেন কিভাবে এরা, মনে করেন যে আপনার বাড়ি যদি মাঠের কিনারে হয় তাহলে কিন্তু এই হাঁসগুলো বেশি করে পুষতে পারবেন, কারণ আপনার খাবারের কোনো খরচ লাগবে না, তেমন কোনো খরচ প্রয়োজন হবে না। আপনি শুধু সকালবেলা ছাইড়ে দিবেন ঘাসের ক্ষেতে বা রাস্তার কোণে যদি কোনো ঘাস থাকে সেখান দিয়ে ছেড়ে দিলেও এরা ঘাস খেয়ে বেঁচে থাকতে পারে। এরা ঘাস খেয়ে বেশিরভাগ জীবন ধারণ করে। তার মাঝেও হালকা পাতলা কিছু আপনারা যা খান ওইটাই খাওয়ান যাবে, ভাত। তেমন কোনো বড় ধরনের খরচ করা লাগে না। আর এটা রোগ ব্যাধিও কিন্তু কম হয়।
এই হাঁসের রোগ ব্যাধিও কম হয়। দেখা গেল আপনি যদি বিশটা পোষেন, সেখান থেকে আঠারোটাই কিন্তু আপনি দেখবেন যে বেঁচে আছে, বড় পর্যন্ত পুষতে পারবেন। আর বড় একবার হয়ে গেলে এটা কিন্তু আপনার কিছুতে খাওয়ার সম্ভাবনা কম থাকবে, কারণ এরা অনেক বড় বড় ঠোঁট আছে, ঠোকর পারবে। এই যে এই পাশে দুটো আছে, এই দুটো এই দুটো হচ্ছে ছোট জাত। এগুলোর নাম যদি কেউ জানেন কমেন্টসে লিখে যাবেন। আর সামনে যে দুটো গেল ওই যে আসতেছে, ওই দুটোর নাম কে কে জানেন আমি জানতে চাই এটা, যে দেখবো যে কারা কারা গ্রামে বড় হয়েছে, গ্রামের ঐতিহ্য ধারণ করেছে, তারাই বলতে পারবে যে ওই দুটোর নাম কি। হ্যাঁ, জানে যে সবাই হাঁস, কিন্তু ওই কি হাঁস সেটাই জানতে চাই সবাই, যে ওটা কি হাঁস। আহ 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 আহ। এই যে একটা মুরগি, এই মুরগিটা দেখি কে কে চিনে। এই মুরগিটার নাম লিখে যাবেন, কারা কারা এই মুরগিটা চিনেন। এটা এই যে দেখেন, এই মুরগিটার নাম কারা কারা চিনবেন কমেন্টসে লিখে যাবেন। আর ওই হাঁসের নাম কে কে জানেন কমেন্টসে লিখে যাবেন। তো যাই হোক বন্ধুরা, গ্রামের ঐতিহ্য এখন আমি টাউনে এসেও দেখাতে পারলাম, কারণ এটা হচ্ছে টাউনের পাশে গ্রাম্য এলাকা মতোই। এখানেও হাঁস কুড়া এগুলো পালা যায়, কিন্তু খুব রিস্ক, কারণ আশেপাশে অনেক বাড়ি আছে। এই ওই যে দেখেন, এখানে কিন্তু অনেক নতুন প্রজাতির গাছও লাগানো আছে, মানে এমন গাছ লাগানো আছে। এই যে দেখেন হাইব্রিড পেয়ারা, থাই পেয়ারা কতটুক দেখে ধরছে। এটা হচ্ছে মাটি থেকে এক বিঘে তো পরে, এক বিঘে তো পরে দেখেন এই যে থাই পেয়ারা ধরে গেছে। থাই পেয়ারা চাষ করে কিন্তু অনেক লাভ করা যায়। বর্তমান কিন্তু একশো টাকা করে কেজি বিক্রি হচ্ছে এটা। এটা যদি এখনই মনে করেন যে আপনি প্রতিদিন এক মন দুই মন করে বেচতে পারেন, দেখা গেল প্রতিদিন আপনার চার থেকে আট হাজার টাকা করে চলে আসতেছে। ভালো একটা বেনিফিট পাওয়া যায় এটা। দেখছেন এই যে ছোট্ট গাছে, এই যে ড্রাগন, এটা হচ্ছে ড্রাগন গাছ।
ড্রাগন গাছটা এই যে দেখেন কিভাবে লাগাই। প্রথমে ছোট করে লাগানো লাগে, পরে এখান থেকে অনেক অনেক ঢাল হয়। এই যে দেখেন ড্রাগন গাছ যারা দেখেন নাই তারাই দেখেন কিভাবে ড্রাগন গাছ লাগানো হয়েছে। এই যেগুলো হচ্ছে ড্রাগন গাছ, কিভাবে লাগায় দেখছেন। এখান থেকে অনেক ডালপালা অনেক বড় হয়ে যাবে। এখানে অনেক পিলার দিয়ে খুঁটি দিয়ে বড় করা লাগবে। আচ্ছা, তাহলে সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি। শীতের সকালে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, এখন অনেক কিছুই আপনাদের দেখালাম, আপনারা কমেন্টসে জানাবেন কেমন লাগলো। আরও একটা জিনিস আপনাকে দেখাই, এই দেখেন কিভাবে লাউ চাষ করা হয় মাটিতেই। এই যে দেখেন মাটির মধ্যে লাউ গাছ রয়েছে, এখানে বড় বড় লাউ ধরে। দেখতেই থাকুন, নতুন নতুন জিনিস আপনারা দেখতেই থাকুন। আজকে আপনাদের শুধু ক্ষেত দেখাবো। এখান দিয়ে অনেক লাউ ধরবে না। বাড়ির কিনারে ফাঁকা জায়গায় কিন্তু এরকম আপনি চাষ করতে পারবেন খুব সহজেই। শুধু বীজ রোপণ করে আপনার একটু সার দিলেই যথেষ্ট, আর তেমন কিছু করা লাগবে না। বড় বড় লাউ ধরে থাকবে এখানে। লাউগুলো বিক্রি করা হয়ে গেছে, যার কারণে এখন দেখা যাচ্ছে না। এই একটা আছে, এই একটা আছে যে দেখেন অনেকগুলো লাউ ধরছিল, কারণ বিক্রি করে দিছে তো। বন্ধুরা, তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। কোনো ভিডিও বা অন্য কোনো ক্ষেত বা কোনো জায়গায় আমি আপনাদেরকে আবার লাইভে দেখাবো, গ্রামের ঐতিহ্য দেখাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।